আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সকলে দেখছেন আমার সামনে অনেকগুলো পাসপোর্ট আছে। এগুলো পাসপোর্ট নয়, এগুলো হচ্ছে এক একটা মানুষের স্বপ্ন। আর এই স্বপ্নগুলো আমাদের হাতেই প্রতিটা মানুষ তুলে দেয়। কারো গরু বাছুর বিক্রি করে, কেউ লোন তোলে, জমি জমা বিক্রি করে, তারপর বিভিন্ন দেশেই মানুষের ঠিকানা খুঁজে পায়। যে প্রবাসীরা আমাদের মাধ্যমে বাইরে যায়, অনেকে ভালো থাকে, অনেকে খারাপ থাকে। কারো মাধ্যম ভালো, কারো মাধ্যম খারাপ। আমরা সর্বোচ্চ চেষ্টা করি একটা মানুষকে ভালো রাখার জন্য, কিন্তু ভালো রাখার মালিক আল্লাহ। চেষ্টা যতই আমরা করি ভালো থাকবে আল্লাহ পাক যদি ওনাকে ভালো রাখে, তবে সর্বোচ্চ চেষ্টাটা কিন্তু আমাদের থাকে। আজকে আপনাদেরকে আমি কিছু কথা বলবো। প্রতিটা মানুষের যে স্বপ্ন, যে স্বপ্ন নিয়ে আমাদের মাধ্যমে মানুষগুলো বাইরে যায়, সবাই কি সবার স্বপ্ন পূরণ করতে পারে? না, কেউ পারে, কেউ পারে না। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে বেশ কিছু অসাধু ব্যবসায়ী আছে, যাদের কারণে বিভিন্ন মানুষ হয়রানি প্রতারণার শিকার হয়, যাওয়ার পরে প্রবলেম সমস্যার মধ্যে পড়ে। তবে আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আমরা বিভিন্ন দেশে যে লোকগুলো পাঠাচ্ছি, আলহামদুলিল্লাহ আশা করি সকলে ভালো আছে, ভালো থাকবেন। কারণ হচ্ছে একটা মানুষ যাওয়ার পরেই আমাদের কার্যক্রম শেষ হয়ে যায় না। ওই মানুষটার সাথে ন্যূনতম ছয় মাস এক বছর যিনি যাচ্ছে আমাদের মাধ্যমে, সে যতদিন থাকে এই পর্যন্তই তাদের সাথে আমাদের একটা সম্পর্ক ভালো থাকে। কারণ হচ্ছে আমরা তাদের সবসময় খোঁজখবর নেওয়া এবং ভালো রাখার চেষ্টা করা। তাই আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়েই বেশ কিছু দেশের কাজ করছি, যেমন লাওসের কাজ করছি কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে। আমাদের মাধ্যমে প্রচুর লোক যাচ্ছে, টানেলের কাজে প্রচুর লোক যাচ্ছে ভালো স্যালারিতে। এবং আমরা সৌদি আরবের কাজ করছি বর্তমানে ক্লিনার হিসাবে বেশ কিছু কাজ নিয়েছি আমরা। আশা করি সবাই ভালো থাকবে। প্রতিটা মানুষ চায় তার ফ্যামিলিকে ভালো রাখার জন্য। এই ভালো রাখার জন্য ভালো থাকাটা নির্ভর করে যে এজেন্সিগুলো আপনাদেরকে পাঠাবে তাদের উপর। তাই আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে ভালো রাখার চেষ্টা করে লাওস এবং সৌদি আরবের অনেক কাজ করতে পারবো এবং আপনাদেরকে পাঠাতে পারবো। আপনারা যারা বিভিন্ন স্বপ্ন নিয়ে আমাদের আমাদের কাছে আসেন এবং আমাদের মাধ্যমে যান, তাদেরকে আমরা বলবো আপনারা আমাদের মাধ্যমে যদি লাওসে যান, আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং ভালো থাকবেন। আমরা আশাবাদী আমাদের বিগত লোকেরা ভালো আছে, ভালো আছে, ভালো থাকবে, আপনারাও থাকবেন। আপনারা সৌদি গেলেও আমাদের মাধ্যমে ভালো থাকবেন। বর্তমানে আমরা এশিয়া এবং মিডল ইস্টের ভেতরে সৌদি আরব এবং লাওসের কাজ করছি। এই দুইটা দেশ আশা করি আপনাদের জন্য ভালো কিছু আনবে এবং পরিবারটাকে শান্তিতে রাখতে পারবেন এবং আপনিও ভালো থাকতে পারবেন। প্রত্যেকটা পুরুষ বাইরে যায় কষ্ট করার জন্য, ফ্যামিলিকে ভালো রাখার জন্য। প্রতিটা মানুষেরই কিন্তু কষ্ট হয় এবং কাজে কষ্ট হবে, এটা স্বাভাবিক।
কাজে কষ্ট হয় জেনেই কিন্তু মানুষগুলো কষ্ট করার জন্য যায়, শুধু একমাত্র পরিবারটাকে সুখে শান্তিতে রাখার জন্য। তাই আমরা আপনাকে নিশ্চিতভাবে বলছি, আপনার পরিবারও ভালো রাখতে পারবেন, আপনিও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো ইনশাআল্লাহ। সকলে মিলে ভালো থাকাটাই হচ্ছে একটা পরিবার। তাই আসুন, যারা বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আমরা আল উসমান ওভারসিজ আপনাদেরকে বিশ্বস্ত মাধ্যম হয়ে আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।